Viewers, ভৌতিক সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন বলিউড অভিনেতা রণবীর সিং। জয় মেহতা পরিচালিত নতুন এই সিনেমাটির নাম প্রলয়। এদিকে অনেক আগে থেকেই সিনেমাটি নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছিল, অবশেষে সিনেমাটির নাম জানা গেল। এর আগে বিভিন্ন চরিত্রে দর্শকের সামনে হাজির হলেও এবার প্রথমবার জম্বি হবেন রণবীর। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz extra story.
I'm a king, but I'm far from a saint. They call me a bad man. I said swing.
ধুরন্ধর সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন রণবীর সিং। সিনেমাটি পরিচালনা করছেন আদিত্য ধর। এই ছবিটি শেষ করার পরে ফারহান আখতারের ডন 3 এর কাজ শুরু করবেন। জানা গেছে, এবার ভৌতিক সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন রণবীর সিং। পিঙ্কভিলার ভাষ্য, রণবীর সিং এবং নির্মাতা জয় মেহতা এই জম্বি ভিত্তিক পোস্ট অ্যাপোকালিপটিক চলচ্চিত্রের জন্য আপাতত একটি শিরোনাম নির্ধারণ করেছেন, যেটির নাম প্রলয়। জানা গেছে, ছবিটি একটি মানবিক গল্পের উপর ভিত্তি করে তৈরি হবে, যা একজন মানুষ সবচেয়ে কঠিন পরিস্থিতিতে তার পরিবারকে বাঁচাতে কত দূর যেতে পারে তা দেখাবে। এদিকে চলতি বছরের শেষে কিংবা 2026-এর শুরুতে মুক্তি পেতে চলেছে রণবীরের ধুরন্ধর সিনেমাটি। এতে রণবীরের সঙ্গে দেখা যাবে সঞ্জয় দত্ত, আর মাধবন, অক্ষয় খান্না এবং অর্জুন রামপালকে।